যদি আপনার মনে হয় দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কেউ কিচ্ছু করতে পারছে না আপনার জন্য, আপনি পরিপূর্ণভাবে ৪টি আমল নিয়মিত করবেন। সকল টেনশন থেকে, সকল দুশ্চিন্তা থেকে আল্লাহ তাআলা এই আমলটি করলে অলৌকিকভাবে বের হওয়ার সুযোগ করে দেবেন। ৪টি আমলের মধ্যে ১ নম্বর হলো ইস্তেগফার আমল। আপনি হঠাৎ করে ফেঁসে গেছেন কোনো জায়গায়, আপনি কোনো কিছুতে আপনি সেখান থেকে আটকা পড়ে গেছেন, বের হতে পারছেন না, তাহলে আপনি ইস্তেগফার পড়ুন। ২ নম্বর হলো বারবার দুরূদ পাঠ করুন। আরেকটি আমল হলো বিপদের দোয়া, দোয়া ইউনুস। ৪ নম্বর দোয়াটি হলো, সর্বশেষ দোয়াটি হলো ইয়াজাল জাল্লাকি ওয়ালিকাম। ইনশাআল্লাহ এই ৪টি আমল করবেন বিপদে পড়ার সময়। পিস্তলের গুলি মিস হবে, তারপরও আপনি অবশ্যই আমল আপনার কবুল হবে। তো আমাদের আলোর পথ ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন।